যারা কিনা gsxr খুঁজতেছেন, তাও আমাদের কাছে আছে পাঁচটা gsxr মডেল কিন্তু দুই হাজার একুশ, বাইশ, তেইশের সবগুলা মডেল কিন্তু এভেলেবেল আছে আমাদের কাছে। এবং কালার দেখেন কোনটা লাগবে, কালারও কিন্তু সবকিছু এভেলেবেল আছে। তো দুই হাজার তেইশের মডেলের এই gsxr ব্ল্যাকটা দেখেন, দুই হাজার তেইশের মডেল বারো সিরিয়ালের গাড়িটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তেইশের মডেল, একদম সুপার ফ্রেশ, দুই বছরের নাম্বার, পেপারস আপডেট। তো নিতে পারবেন আমাদের কাছে এইটা মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ। পাশাপাশি ইয়েলো কালারটা, এটাও কিন্তু ডুয়েল চ্যানেল abs, এটাও দুই হাজার একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন। এই বাইকটা পাবেন আমাদের কাছে সেম প্রাইসে তিন লাখ পঁয়ত্রিশ। এই দুইটা কিন্তু সেম প্রাইস তিন লাখ পঁয়ত্রিশ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পাশাপাশি দেখেন আরো একটা আছে ব্ল্যাক, এটা কিন্তু দুই হাজার একুশের মডেল ব্ল্যাক, এটা পাবেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। তিন লক্ষ বিশ হাজার টাকা পাইতেছেন আমাদের কাছে এই ব্ল্যাক কালারটা। এবং তিন লাখের নিচে তাদের বাজেট যদি থাকে, তিন লাখের নিচে বাজেট, তারাও কিন্তু gsxr নিতে পারবেন, তাও আবার abs, এই যে abs সহ এইটা পাবেন আমাদের কাছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই রেড কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে, যদিও বাজেট কম দেখে যে গাড়ি খারাপ এরকম না, দেখতে পারেন গাড়ির কন্ডিশনটা দেখেন। তো এটা পাবেন আমাদের কাছে মাত্র তিন লক্ষ সরি দুই লক্ষ পঁচানব্বই। এবং পাশাপাশি আরো একটা আছে বাইশের মডেল, এটা পাবেন আমাদের কাছে তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা বাইক, আর মোটামুটি সবগুলোই আছে কালার এভেলেবেল। তো লাগলে এখনই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। আর যারা চ্যানেলটা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করতে পারেন নতুন নতুন গাড়ির এরকম আপডেট ভিডিও পেতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের gsxr যদি লাগে কারো অবশ্যই আসতে পারেন। আর আমাদের কাছে কিন্তু পাঁচটা gsxr available আছে, পাঁচটা gsxr পাবেন আমাদের কাছে। তো লাগলে এখনই চলে আসেন। সো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আসবেন ইনশাল্লাহ আমাদের শপে।